নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা আমার নাতনি আমার পরিবর্তে তোমাদের কাছে রিপ্রেজেন্ট করছে। এটা ওর ব্যাঙ্গালোর ফিরে যাওয়ার ভিডিও। তো চলো আমার নাতনির সাথে ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাঁ, এবার দেখুন, এবার ব্যালেন্সটা কিসে দেখাচ্ছে?
সোজা তো, সোজা তো।
ইউএসডিটি তে দেখাচ্ছে না ইউএসডি তে দেখাচ্ছে?
হ্যাঁ
বাঁ দিকে
হ্যাঁ, কোন দিকে দেখাচ্ছে?
এইদিকে দেখাচ্ছে। ঠিকই যাচ্ছে, চলো।
এইটাই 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 হবে।
হ্যাঁ হ্যাঁ,
বাঁদিকে দক্ষিণেশ্বর ঢুকে যাচ্ছে, এটা দক্ষিণেশ্বর।
ব্যালেন্সটা ইউএসডি দেখাচ্ছে ওইটা। হ্যাঁ, কনভার্ট করে নিতে হবে, ওইটা কনভার্ট করে নি।
এখান থেকে দেখি।
হ্যাঁ, এই ডান দিকে।
হ্যাঁ, বাঁ দিকে, বাঁ দিকে।
সোজা চল,
এই সোজা, এইটা তো।
হ্যাঁ,
যেতে হবে।
ডিপার্চার ডান দিকে।
হ্যাঁ, এইটা এইটা
সোজা চলো, সোজা চলো। হ্যাঁ, যেটা উপরে উঠছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাটতে হয় নাকি?
হ্যালো,
সোজা বেরিয়ে যাও।
হ্যাঁ।
হুম,
টোকেন গ্রহণ করুন লেখা তো আছে।
জিজ্ঞেস করো না একবার, না নামিয়ে। না না, এই তো পৌঁছাচ্ছি। হুম, টার্মিনাল 2 সিধা দেখাচ্ছে, দেখালো ওখানে টার্মিনাল 2 লেখা আছে স্ট্রেট,
কোথায় যাবে? এদিকে স্ট্রেট হবে না,
লেখা আছে টার্মিনাল 2 ওখানে স্ট্রেট। দেখো লেখা আছে কিনা টার্মিনাল 2 স্ট্রেট। তাহলে এই পুলিশ ওয়ালাটাকে জিজ্ঞেস করো তো টার্মিনাল 2 যাবো, হ্যাঁ স্ট্রেট। ওইদিকে টার্মিনাল 2 ছিল, ঠিক আছে?
যেতে এলে আমার মেয়েটা। মামা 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 মামা।
চলো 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 চলো।
বুক আসো একবার। মামা।
উঠলো ফটো,
হুম।
চলো।
Baby elephant, mama elephant, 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 baby elephant.
তো বন্ধুরা, কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে আমি আমার নাতনির সাথে আজকের এই ভিডিওটা এখানে শেষ করছি। ফিরছি পরের ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সঙ্গে থেকো, সুস্থ থেকো, নমস্কার।